দাসপুর থানার একটি প্রাচীন ধর্মীয় সাংস্কৃতিক মেলা হচ্ছে গেঁড়িবুড়ির মেলা। এই মেলাটি গেঁড়িবুড়ি নামের যে মন্দিরটি আছে, সেই মন্দিরটিকে উপলক্ষ করে এবং মন্দিরের পুজো উপলক্ষে ভাদ্র মাসের সংক্রান্তির দিন বা বিশ্বকর্মা পূজার দিন এই মন্দির সংলগ্ন এলাকায় মেলা হয়ে থাকে। সেই মেলাটি স্থানীয়ভাবে গেঁড়িবুড়ির মেলা বা গেঁড়িবুড়ির জাত নামে অভিহিত হয়। এই মেলাটি প্রায় তিনশো বছরেরও বেশি পুরানো মেলা। আর এই মেলাটি প্রকৃতপক্ষে জাতি ধর্ম নির্বিশেষে সমস্ত সংস্কৃতির মানুষের একটি মিলন মেলা। এখানে সমাজের বিভিন্ন সম্প্রদায়ের মানুষ আসেন তাদের হাতের তৈরি জিনিসপত্র এই মেলায় বিক্রি করার জন্য। এই মেলার একটা বৈশিষ্ট্য হচ্ছে এক একটা জায়গায় এক একটা জিনিস, এক একটা জায়গায় এক এক রকমের জিনিসপত্র বিক্রি হয়। যেমন আমি যেই জায়গায় দাঁড়িয়ে আছি সেই জায়গায় মাছ ধরার জাল, এই মাছ ধরার জাল অনেক বিক্রেতা হাজির হয়েছেন মাছ ধরার জাল নিয়ে। এখন একদম সকাল, তাই খরিদ্দার এখনো আসেননি, খরিদ্দাররা এখনো আসেনি। আমি জেনে নেব এই বছর জালের কেমন দাম চলছে। এটা কি জাল দাদা?
এটা ছাকি জাল।
ছাকি জাল। কি কিরকম দামে বিক্রি করছেন? মানে
ও দুশো আড়াইশো একশো যেরকম আছে।
আচ্ছা, যেরকম আছে।
হ্যাঁ, বিভিন্ন রকমের জাল, বিভিন্ন রকমের দাম।
আচ্ছা, আপনি কোথা থেকে এসেছেন এখানে জাল বিক্রির জন্য?
চন্দ্রকোনা টাউন থেকে।
চন্দ্রকোনা টাউন থেকে। তার মানে বন্ধুরা বুঝতে পারছেন, এখানে যে মানুষ যারা তাদের তৈরি করা জিনিসপত্র অনেক দূর দূরান্ত থেকেই কিন্তু এখানে নিয়ে আসে। আপনি কোথা থেকে আসছেন? কৃষ্টপুর। কোন জায়গা সেটা?
চন্দ্রকোনা থানা।
মোটামুটি কত দাম থেকে শুরু?
একশো, একশো তিরিশ, দুশো, যেমন নেবে তেমন আছে।
মানে সবচেয়ে কত কম দাম একটা জালের, কত দাম কম আর সব? আচ্ছা, আপনি তো ছাঁকনি জাল বিক্রি করছেন, কোথা থেকে আসছেন?
চন্দ্রকোনা টাউন একই জায়গা।
চন্দ্রকোনা টাউন থেকেই আসছেন। আচ্ছা, এই যে জালগুলো আপনারা বিক্রি করছেন, সব থেকে কম দামের জাল কত আছে?
কম দামের জাল হচ্ছে দেড়শো টাকা।
সবচেয়ে কম দাম দেড়শো, আর সব থেকে বেশি
হাইস্ট জাল আছে ধরো চারশো টাকারও জাল আছে।
চারশো টাকার মতো আছে।
হ্যাঁ,
আচ্ছা, এই জালগুলো আপনারা সব নিজেরাই তৈরি করেন?
নিজেরাই বুনি।
নিজেরাই তৈরি করেন।
কতদিন আগে প্রস্তুতি নেন?
বছর এক বছর আগে থেকে, সারা বছর ধরে।
মানে সারা বছর ধরেই জাল তৈরি করেন আর বিভিন্ন জায়গায় বিক্রি করেন, আর এটাকে একটা টার্গেট করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মেলায় এসে।
এখানে বিক্রি বাট্টা কেমন হয়? আগে এসেছেন?
হ্যাঁ, মোটামুটি হয় আর কি।
মোটামুটি হয়। কখন এসেছেন? আজকে সকালবেলায় দেখছি আপনারা সবাই এসে গেছেন।
কাল থেকে এসেছি, কাল থেকে।
কাল থেকে এসেছেন? কালকে বিক্রি হয়েছে?
না, একটা হয়নি।
কালকে এখনো বিক্রি হয়নি, আজকেই শুরু হচ্ছে, তাই তো?
হ্যাঁ স্যার।
সবথেকে বড় আকর্ষণ হচ্ছে মাছ ধরার সরঞ্জাম। এই মেলাতে বিভিন্ন রকমের মাছ ধরার সরঞ্জাম, যেগুলি অন্যান্য মেলাতে পাওয়া সম্ভব নয়, সেইগুলো কিন্তু এই মেলাতে প্রচুর পরিমাণে পাওয়া যায়। বন্ধুরা, আমি আগেই বলেছি গেঁড়িবুড়ির মেলার বৈশিষ্ট্যই হলো এক একটা জায়গায় এক এক রকম জিনিসের সম্ভার বিক্রি। আমি একটু আগে আপনাদেরকে দেখিয়েছি জালের জায়গা, আর এখানে দেখাচ্ছি আবার সেই মাছ ধরার একটা উপকরণ, যেটা আমরা স্থানীয় ভাষায় ঘুনি, পাং, ঝেপা ইত্যাদি বিভিন্ন নামে ডাকি, তাদের বিভিন্ন আকৃতি হওয়ার কারণে। আর সকাল থেকেই বিক্রেতারা বিভিন্ন প্রান্ত থেকে মালপত্র নিয়ে এসে হাজির হয়েছেন, কিন্তু এত সকালে এখনো খরিদ্দার নেই। তো আমি জেনে নেব আজ এবারে কীরকম জিনিসপত্র আমদানি আছে, দাম কীরকম, সেই সম্পর্কে কিছুটা তথ্য আপনাদের দেওয়ার চেষ্টা করব। আমি সামনে পেয়ে গেছি একজন বিক্রেতা। আপনার নাম?
শিখা দলই, পুরুষোত্তমপুর।
কোথা থেকে আসছেন? পুরুষোত্তমপুর। পুরুষোত্তমপুর থেকে এসেছেন শিখা দোলই। আপনি এই মানে কি বিক্রি করছেন?
মুগরি, মুগরি বিক্রি করছি।
মুগরি। মুগরি হচ্ছে যে এই যে
নিজে হাতে বানিয়েছি, নিজে হাতে বানিয়ে বিকতে এসেছি।
এই যে যন্ত্রটি, এর নাম মুগরি, এতে কিন্তু মাছ পড়ে। উনি নিজে হাতেই বানিয়েছেন বলছেন। হুম, আচ্ছা, মুগরির দাম সবচেয়ে কম কত আর সবচেয়ে বেশি কত?
নিজে হাতে বানিয়ে বিক্রি করতে এসেছি। সবচেয়ে বেশি আটশো নশো, আর কম হচ্ছে সবচেয়ে আড়াইশো তিনশো।
হুম, আড়াইশো তিনশো, মানে আড়াইশো থেকে নশোর মধ্যে মুগরি পাওয়া যাবে।
হ্যাঁ।
এই মেলাতে মাছ ধরার জন্য বাঁশের তৈরি যত রকমের যন্ত্রপাতি আছে সবগুলোই কিন্তু পাওয়া যায়। ওই দেখুন, একদম দূর পর্যন্ত বিক্রেতারা বসে আছেন সেই সব সামগ্রী নিয়ে। ঝাড়ু হলো এমন একটা জিনিস যেটা প্রত্যেকটি বাড়িতে সকাল থেকে রাত্রি সবসময়ই প্রয়োজন হয়। আর মানুষের ঘর বাড়ির ধরন পাল্টেছে, তাই ঝাড়ুরও কিন্তু বিভিন্ন রকম পরিবর্তন এসেছে। এখানে বিভিন্ন ধরনের ঝাড়ু কিন্তু পাওয়া যাচ্ছে।
এবার যে জিনিসটার কথা বলবো সেটার নাম হচ্ছে বড়শি। ছোটবেলা থেকেই গ্রামের ছেলে মেয়েরা কিন্তু এই বড়শির সঙ্গে বিশেষভাবে পরিচিত, কারণ গ্রামের ছেলে মেয়েরা এই বড়শি দিয়েই কিন্তু মাছ ধরাটা শুরু করে। যাই হোক, আমি সামনে এক দাদাকে পেয়ে গেছি, মাছ ধরার বড়শি বিক্রি করছেন, তাকে কিছু জিজ্ঞাসা করি।
দাদা, আপনি কোথা থেকে আসছেন?
ক্ষীরপাই থেকে আসছেন। আচ্ছা, এই যে বড়শি আপনারা বিক্রি করছেন, কিরকম দামের মধ্যে আছে? কত দাম থেকে কত দাম?
ষাট টাকা আছে, একশো দশ টাকা আছে।
ষাট থেকে একশো দশ, সবচেয়ে বেশি দাম একশো দশ।
একশো দশ।
ষাট টাকা থেকে শুরু, একশো দশ টাকার মধ্যেই কিন্তু বড়শিগুলো পেয়ে যাবেন।
তিরিশ তিরিশ টাকাও আছে, তিরিশ টাকাও আছে।
তিরিশ টাকারও ছোট বড়শি আছে। তাই বড়শি কেনার জন্য যদি ভেবে থাকেন যে গেড়িবুড়ি মেলায় বড়শি কিনবেন, তাহলে সকাল সকাল চলে আসুন, কারণ এই বছর বড়শিটা আমদানি একটু কম হয়েছে। আর আপনার পছন্দের বড়শিটা যদি নিতে চান অবশ্যই সকাল সকাল আসবেন। মেদিনীপুর জেলার বিখ্যাত মাদুর শিল্প। এই মেলাতে মেদিনীপুরের বিভিন্ন অঞ্চল থেকে মানুষ আসেন তাদের হাতের তৈরি মাদুর বিক্রি করার জন্য।
আমার সামনে এক দাদাকে পেয়েছি, আসুন মাদুর সম্পর্কে কিছু জেনে নিই।
দাদা, আপনি কোথা থেকে আসছেন?
আমি সবং থেকে।
সবং থেকে আসছেন।
হুম।
আচ্ছা, এই যে মাদুরগুলো, এগুলো আপনারা নিজেরাই তৈরি করেন?
হ্যাঁ, নিজেরাই, মেয়েরা বেশিরভাগই তৈরি করে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি মাদুর কত দাম থেকে শুরু?
মোটামুটি এখন দুশো টাকা থেকেই শুরু।
দুশো টাকা থেকে শুরু। সবচেয়ে বেশি দামি মাদুরটার দাম কত আপনার?
মাদুর এখন দশ হাজার পর্যন্ত আছে, যেটা মধুরঞ্জি।
হ্যাঁ, এই মুহূর্তে আপনার মেলাতে আপনি কত টাকার সবচেয়ে বেশি দাম, কত টাকার দামের মাদুর এনেছেন?
ওই সাড়ে চার হাজার, তিন হাজার।
সাড়ে চার হাজারের মাদুর এনেছেন। আপনি কি মাদুরটা দেখাবেন?
না, ওখানে বান্ডিলে বান্ডিলে
বান্ডেলে আছে। আচ্ছা, সবচেয়ে কম যেটা সেটা একটু দেখিয়ে দিন, কোনটা?
এই যে এইখানে, এই যে
এইটা কম দাম। এটা কত দাম আছে?
এটা দেড়শো টাকা।
দেড়শো টাকা। বন্ধুরা, তাহলে দেখলেন এই দেড়শো টাকা থেকে শুরু, এটা ছোট মাদুর। আর এরপর বড় মাদুর নিতে গেলে সেই অনুযায়ী দাম হবে। আর অবশ্যই যত দামের মাদুর চান আপনারা এখানে পেতে পারেন, তবে সর্বোচ্চ সাড়ে চার হাজার পর্যন্ত আছে। আরও একটা কথা, মাদুর কিন্তু মেশিনে তৈরি নয়, এগুলো সবই হাতে তৈরি এবং যথেষ্ট মজবুত। একবার কিনলে কিন্তু অনেক দিন এটা ব্যবহার করা যাবে। গরমের সময় এই মাদুরগুলো কিন্তু খুব আরামদায়ক হয়।
মাদুর দোকান থেকে বেরিয়ে গোটা মেলাটাকে একবার ঘুরে দেখার চেষ্টা করলাম। রাস্তার দুই ধারে সারি সারি ভাবে বিভিন্ন ধরনের দোকান কিন্তু বসেছে এবং এই রাস্তার ধারে এই জায়গাটায় প্রচুর লোহার দোকান। এই লোহার দোকানগুলো দেখতে দেখতে একটা লোহার দোকানের সামনে দাঁড়িয়ে দাদার সঙ্গে কিছু কথা বলার চেষ্টা করলাম।
দাদা, আপনার নাম?
সকল রানা।
কোথা থেকে আসছেন?
জ্বালা।
জালালপুর থেকে। আচ্ছা, এই এই জিনিসটাকে কি বলে? এটা
তালমারা বলে।
তাল মাড়া আচ্ছা, এই এগুলোর দাম কি আছে?
বলে।
একশো টাকা। আচ্ছা, আপনার কাছে এই যে বটি দেখছি, বটির দাম সবচেয়ে কম কত আর সবচেয়ে বেশি কত?
একশো টাকারও আছে বটি, আশি টাকারও আছে, চল্লিশ টাকারও আছে বটি।
হ্যাঁ, আচ্ছা, সবচেয়ে বেশি দাম?
সবচেয়ে দুশো টাকা।
দুশো টাকা। আর এদিকে কাটারি কিরম দাম আছে?
আঠারো নিলে সাড়ে তিনশো, তিনশো।
সাড়ে তিনশো, তিনশো। ওজন কিরকম হবে?
ওই সাড়ে নশো, নশো গ্রাম।
লোহার বিভিন্ন রকমের জিনিসের দাম জিজ্ঞাসা করার পর আরো পাশাপাশি যে দোকানগুলো ছিল সেগুলোকে একটু ঘুরে ঘাড়ে দেখলাম। দেখার পর আবার সামনের দিকে এগিয়ে যেতে লাগলাম। যতই এগোই দুই ধারে কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে লোহার দোকান। আসলে গেঁড়িবুড়ির মেলাতে এক একটা জায়গায় তো এক এক রকম দোকান, এদিকটায় হচ্ছে লোহার দোকান। এইখানে আবার কিছুটা আসার পরে এই এইখানে দেখলাম একটা জায়গায় প্রচুর বাচ্চাদের ঢোল জাতীয় কোনো খেলনা এক দাদা বিক্রি করছে। তো দাদার কাছে এসে তাই এ সম্পর্কে কিছু জানার চেষ্টা করলাম।
দাদা, আপনার নামটা বলবেন?
আমার নাম শেখ সাবির, পার্ক সার্কাস থেকে,
আপনি কোথা থেকে এসেছেন? পার্ক সার্কাস, একদম কলকাতা থেকে।
একদম কলকাতা থেকে।
আচ্ছা, আপনার এই যে খেলনাগুলো আছে, এইগুলোর কি নাম আছে?
এগুলো ঢাক আছে,
ঢাক আছে। আর এই যে এগুলো
এগুলো চড়বড়ি,
চড়বড়ি আর ঢাক। আচ্ছা, কিরকম দামের মধ্যে আছে আপনার এই ঢাক?
এগুলো একশো কুড়ি টাকা বলি, একশো টাকায় বেচি।
আচ্ছা,
এগুলো একশো কুড়ি টাকাই দাম।
এগুলো একশো কুড়ি আর একশো,
হ্যাঁ, এগুলো এটা গামলা বাটির ওপরে তো, তার জন্য একটু কস্টিংটা বেশি, ভালো জিনিস।
দামটা বেশি থাকে। আচ্ছা আচ্ছা, এইগুলো কি আপনি নিজেই তৈরি করেন?
হ্যাঁ, এগুলো আমার নিজে তৈরি করা।
নিজেই তৈরি করেন। আর আচ্ছা, কলকাতা থেকে এসেছেন, তাহলে কখন এলেন? কাল
আমি এসেছি কালকেরে।
কালকে এসেছেন।
হ্যাঁ,
কাল থেকে বিক্রি বাট্টা শুরু হয়েছে না হয়নি এখনো?
না না, কালকে থেকে
আচ্ছা, এখনো মেলা কিন্তু সেই অর্থে শুরু হয়নি।
মেলা এখনো আরম্ভ হয়নি, এখন সবে দোকানদাররা আসছে।
বিক্রেতারা সবে জিনিসপত্র নিয়ে বসেছেন এবং আশা করছেন যে আজকে ভালো ব্যবসা হবে।
হ্যাঁ হ্যাঁ।
ঠাকুরের আশীর্বাদে ভালো ব্যবসা হোক সবার।
এরপর যে জায়গাটা এলাম, এখানে দেখলাম রাস্তার দুই ধারে লাইন দিয়ে শুধু জালের দোকান, মাছ ধরার জাল কিন্তু এই দোকানগুলোতে বিক্রি হচ্ছে। বিভিন্ন দোকানে দেখলাম সামনে বড় বড় জাল সব টাঙানো আছে। এখানে এসে এক দাদার সঙ্গে কিছু কথা বলার চেষ্টা করলাম।
দাদা, আপনারা কোথা থেকে আসছেন? চব্বিশ পরগনা। আচ্ছা, আপনাদের কাছে কি কি জাল পাওয়া যায় একটু বলবেন?
সব রকম জাল পাওয়া যায়, ছোটো মাছ, বড় মাছ, ফাঁকিয়া।
কি কি, তবু নাম দু চারটে বলুন যা।
গাড়িয়া মাছ।
আচ্ছা, মানে খেয়া জাল আর ওই যে কলি জাল, এই সব সবই পাওয়া যায়।
সব সব পাই।
আচ্ছা, আপনি যে খেয়া জাল বা এটাকে কি বলে গোল, আর একটা কি নাম আছে যেন?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ফাঁস জাল, গাঁথি জাল,
হ্যাঁ, তো এগুলো মোটামুটি জাল কত টাকা থেকে শুরু আর কত দামের মধ্যে?
কোনো ঠিক নেই।
তবু একটা ন্যূনতম দাম কত?
ও মিডিয়াম মিডিয়াম গাঁথি জাল একশো টাকা, আর ছাঙি জাল পঞ্চাশ টাকা, আর একটা বড় জাল হাজার টাকা।
হুম হুম, হাজার টাকা। মানে বিভিন্ন রকমের জাল আছে, যারা জাল সম্পর্কে আইডিয়া আছে তারা বুঝবে, যদিও আমরা বুঝি না। ঠিক আছে, সকাল সকালই কিন্তু মেলা বসে গেছে, যদিও এখন সেই অর্থে খরিদ্দার নেই, কিন্তু আশা করছি বেলা বাড়ার সঙ্গে সঙ্গে ভিড় বাড়বে। তাই আপনার পছন্দের জিনিসটি কেনার জন্য সকাল সকালই আসতে হবে। এখন আমি আপনাদেরকে যেটা দেখাবো, এখানে এখন যে জিনিসটা পাওয়া যাচ্ছে আমাদের গ্রামের মানুষের ব্যবহার্য কোলা আর চালা। কোলা আর চালা। আমি দাদার কাছ থেকে, দাদা আপনার নামটা?
আমার নাম শ্যামপদ মান্না, গৌরাতে।
কোথা থেকে আসছেন? গৌড়া থেকে আসছেন। আচ্ছা, আপনার কাছে দেখছি কুলা আর চালা আছে। কুলার সব থেকে দাম কম দাম কত? সব থেকে কম দামের কুলা কত দামের আছে আপনার কাছে?
তোলা তোকে এই ছোটটাই হবে একশো কুড়ি টাকা কম হবে।
একশো কুড়ি টাকার এই ছোট কুলাটা।
হ্যাঁ, সব থেকে বেশি তিনশো।
আর সব থেকে বেশি আছে তিনশোর? কোথায় তিনশোটা?
হ্যাঁ, যে আর মধ্যে আছে হচ্ছে।
যাই হোক, মানে আপনার কাছে কি আছে আমি জানতে চাচ্ছি।
হ্যাঁ, না আর কিছু নেই।
আর কিছু নেই, মানে দেড়শো আর তারপরে তিনশো একবারে নাকি না মাঝে কিছু আছে?
হ্যাঁ হ্যাঁ, ওই আড়াইশো।
হ্যাঁ, দেড়শো আড়াইশো। আচ্ছা, আর যা আর এই যে
তোমরা ছাড়ো না, এদিকে বলছি এখানে ঝোড়া করে বসোনি।
আর এই যে আপনার কাছে এই যে চালাটা, এর দাম কি আছে?
তাহলে একশো টাকা।
একশো টাকা। একশো টাকা থেকে চালা পেয়ে যাবেন, আর কুলা পেতে পারেন দেড়শো টাকা থেকে। তাই আসবেন, দরদাম করে অবশ্যই নেবেন। এখানে দেখছি ছোট ছোট বেতের জিনিস, ওটা ধামা। আর এটা কি? এগুলো পুয়া। পুয়া। আচ্ছা, কচা। আচ্ছা, একটু একটু ধরে দেখান না, মানে কোনটা কি বলে একটু দেখে নেন। আচ্ছা, এটা হচ্ছে কচা। আমি প্রথমে নামটা জেনে নেব। আপনার নাম? আপনি কোথা থেকে আসছেন? আর জিনিসটার নাম কচা। এই কচার দাম কত?
এইটা হচ্ছে দেড়শো টাকা।
দেড়শো টাকা একদম, কম হবে না? আচ্ছা, তাহলে একশো দেড়শো টাকায় আপনারা বেতের একটা কচা পেয়ে যাবেন।
বেত আছে তো, বেত আছে।
আর এই ছোট পুয়া,
এই এইগুলো এইগুলো হচ্ছে পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা কি পুয়া বলে না কি বলে? এটা পুয়া। এগুলো আড়াইশোর পুয়া। আচ্ছা, এগুলো একদম আড়াইশো ওজন হয়? আচ্ছা আচ্ছা,
এইগুলো আছে পাঁচশো।
পাঁচশো।
আর এইগুলো আছে এক কিলো।
আচ্ছা, এক কেজি। আর ওইদিকে ওটা, ওটাকে কি বলে একটু ধরে ধরে বলুন।
কাঁথা।
কাঠা। এই কাঠাতে কি হয়, কি কাজে লাগে?
ধান টান পুজো সব যে যেমন
আচ্ছা, এটার কি দাম আছে?
হ্যাঁ, এইগুলো একশো আশি টাকা।
একশো আশি টাকা। আচ্ছা, তাহলে আপনারা এখানে চাইলে কাঠাও কিনতে পারেন, একশো আশি টাকা। অনেক পুরানো গ্রামের, এগুলো খুবই ব্যবহার হতো, এখনো ব্যবহার হয়, একটু ব্যবহার কমে গেছে। আর পাশে যেটা আছে বড়, ওটাকে ধামা।
এইগুলো ধামা।
ধামার এই দাম কত?
ধামা সাড়ে সাতশো।
এগুলো কি দিয়ে তৈরি করেন?
বেত।
নিজেরাই করেন?
হ্যাঁ, কিনে নিয়ে এসে ঘরে তৈরি করা।
মানে বেতটা কিনে নিয়ে এসে বাড়িতে তৈরি করেন, ঠিক আছে। যাই হোক, আপনারা এখানে আসলে বেতের জিনিসপত্র পেয়ে যাবেন আমাদের এই কাকিমার কাছে, যেখানে ধামা থেকে আরম্ভ করে পচা এবং কাঠা ও পুয়া পেয়ে যাবেন। বিভিন্ন দাম তো আপনারা শুনেই নিলেন, তারপরে আপনারা দরদাম করে কিনতে পারেন। এবার আমি দাঁড়িয়ে আছি একটা ঝুড়ির দোকানের সামনে। একটা নয়, এখানে চারিদিকে শুধু ঝুড়ি আর ঝুড়ি, বাঁশ বা বেতের তৈরি জিনিসপত্র, এবং বিক্রেতারা সবাই সকাল থেকে, কেউ কেউ গতকাল থেকে এসে হাজির হয়ে গেছেন, কিন্তু ক্রেতা এখনো আসেনি। তবে ঠাকুরের আশীর্বাদে জমে যাবে, মেলা জমে যাবে। আপনারা যারা বাড়িতে বসে ভাবছেন মেলা যাব, সকাল সকালে বেরিয়ে পড়ুন, কারণ ভিড় বাড়লে কিন্তু দামও বাড়বে আর পছন্দের জিনিসটা পাবেন না। তাই চলে আসবেন। আমি এখানে এক দাদুর সঙ্গে কথা বলে নেই। আর দাদু, এখানে দেখছি এটা হচ্ছে ঢুচুনি, তাই তো? আচ্ছা, এখনো ছেলেমেয়েরা জানে না, একটু ধরুন না, ধরে একটু বলুন না যে কোনটা ঢুচুনি আর কি দাম আছে। এই যে দাদুর হাতে যেগুলো দেখছেন এগুলোকে বলে ঢুচুনি, তাই তো? আর এগুলোর দাম কি আছে?
ওগুলা ষাট টাকা।
ষাট টাকা। এগুলো কিসের তৈরি?
বাঁশের।
বাঁশের তৈরি। বাঁশের তৈরি ঢুচুনি ষাট টাকা দাম। দরদাম করলে হয়তো একটু কম বেশি হতে পারে আর সময়ের উপরে, তাই আসলে অবশ্যই আপনার পছন্দের জিনিস দরদাম করে কিনবেন। আচ্ছা, এদিকে ঠাকা, এইটা কি বলে?
এটা খালুই।
ঝুড়ির দোকান। এটা একটা বিশেষ ধরনের ঝুড়ি, এটার নাম জানবো আর কি কাজে ব্যবহার হয় সেটাও জানবো। আচ্ছা, এক বৌদিকে পেয়ে গেছি, উনি যিনি এইগুলো বিক্রি করতে এসেছেন। আপনার নাম?
অর্চনা সিং।
অর্চনা সিংহ। আপনি কোথা থেকে আসছেন?
কোতুলপুর।
কোতলপুর থেকে আসছেন। আচ্ছা, আপনার হাতে যে এই ঝুড়িগুলো, বিশেষ ধরনের ঝুড়ি, এগুলোর নাম কি একটু বলে দিন।
এটা খালুই।
এটাকে বলে খালুই। আর কোনো নাম আছে?
না,
খালুই। এটা কি কাজে লাগে?
এটা মাছ ধরা যায়, মাছ ধোয়া যায়।
আচ্ছা, মাছ ধরে রাখা যায় আর মাছ ধোয়া যায়, তাই তো?
হুম।
আচ্ছা, এগুলোর দাম কি আছে?
এগুলা সত্তর টাকা।
সত্তর টাকা, শুধু সত্তর টাকা। বাঁশের তৈরি,
না, কঞ্চের তৈরি, কঞ্চের।
কঞ্চি। হ্যাঁ ঠিক আছে, বাঁশের তৈরি এবং কঞ্চির তৈরি দুটোর মধ্যে একটু তফাৎ আছে। কঞ্চিরগুলো একটু মজবুত হয়, তাই একটু দামটা বেশি। বাঁশের তৈরিও পাওয়া যায়, কেনার সময় কঞ্চির বা বাঁশের দেখে নেবেন, আর অবশ্যই দরদাম করে নেবেন। আর ভালো জিনিসটা কেনার জন্য একটু তাড়াতাড়ি আসবেন। ধন্যবাদ। এতক্ষণ ধরে আপনাদেরকে গেঁড়িবুড়ির মেলা ঘুরে দেখাচ্ছি। আর গেঁড়িবুড়ির মেলার বৈশিষ্ট্য আমি তো বলেইছি যে এক এক জায়গায় এক এক ধরনের জিনিসপত্র। এখন আছি নার্সারির সামনে। নার্সারির নাম মা কালী নার্সারি।
আর এই নার্সারিতে নানা রকম ফুলের গাছ, সেই সঙ্গে ফলের গাছ ভরপুর আছে। এবং আমি জেনে নেব দাদা এখানে আছেন, আপনার নাম, কোথা থেকে আসছেন?
রবীন্দ্র মান্না, পূর্ব মেদিনীপুর, পলসর বাড়ি।
পূর্ব মেদিনীপুর থেকে আসছেন রবীনবাবু। ওনার নার্সারির পসরা নিয়ে এখানে বিভিন্ন ধরনের গাছ এখানে কিন্তু আছে এবং দাম তো এতগুলোর বলা সম্ভব নয়, তাই আপনারা গেড়িবুড়ির মেলাতে আসলে অবশ্যই দোকানটা একটু টাচ করে যাবেন আর দরদাম করে ন্যায্য মূল্যে আপনার পছন্দের গাছটা পেয়ে যাবেন, এই আশা রাখছি।
বন্ধুরা, এত বড় মেলাটা সবটা আপনাদেরকে ঘুরে দেখানো সম্ভব হলো না, যতটা সম্ভব দেখানোর চেষ্টা করলাম। এরপরে আবার একবার মায়ের দর্শন করে নেব। মায়ের মন্দিরের দিকে যাচ্ছি, আসুন আমার সঙ্গে আপনারাও মাকে দর্শন করুন। মায়ের আশীর্বাদে সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন এই কামনা করছি। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, আর আমার এই ধরনের ভিডিও, ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। হ্যাঁ, আমার চ্যানেলটার নামটা মনে থাকবে তো? নামটা হলো Explorar Biswajit, অবশ্যই মনে রাখবেন। আর আমার ফেসবুক প্রোফাইলের নাম বিশ্বজিৎ বেরা। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।